দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবে না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আর এক চোখের এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনা তিতাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করি সুরা কাহাফ যেন জুমার দিনে আমরা তেলাওয়াত করি So now the question arises, what ইজ the রিলেশনশিপ

ঈমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে চিনিমিণি খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাফ আমি বলবো আছে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায়ে ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে তিন নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে চার নম্বর দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফিতনায় সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান্ন তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে এটা তোর বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি এটা জান্ন আর যে তাকে মানবে না তাকে সে জাহান নামে ফেলবে কিন্তু জাহান নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেওয়া করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনার দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যার যা লাগবে সে দিতে পারবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও। যাকে তারা মানবে সুফলা শস্য তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে নিয়েছে মহামারী দুর্ভিক্ষ দেখা দেয় তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের রব তার মানে সম্পদ দিয়ে কত না ফেলে দিবে তিন নাম্বার হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানবে পূর্বের পরের যত জ্ঞান আছে সব তাকে দিবে ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যত বাণীও বলে দিবে বলবে আগামী কাল ওইখানে বহুদশে ভূমিকম্প শুরু হবে হবে ওখানে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্ত গুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তাআলা সুরা কাহাফে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহাফে চারটা ঘটনা উল্লেখ করেছেন কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহা যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ শেখানো হয়েছে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এই জন্য আল্লাহ তালা মুসা আলাহিসাল্লাম এবং ফিজির আলাহিসাল্লামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তালা জুলকার ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ তালা আমাদের পাতল দিলেন এক নম্বর হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম দাকিয়ানিস প্রতাপশালী বাদশাহ পদ্মুলি মূর্তির পূজা করে ঈসা আলাহিসাল্লাম বিদায় নিয়েছেন দুই বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদিও আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পদ্মুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহ ইসলামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করত তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত জন্য ভয়ে কেউ ইসাই ধর্মে ইমানত না মানে ইসলামে ইমান্ত না এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে। কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা দেখে যাওয়া সত্য ধর্মের উপর ইমান এনেছিল আখেরাতে তারা বিশ্বাস করত এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানুসের কাছে চলে যায় উনি তো রেগে মেগে আগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ মানে সাহসী খুবই সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছ আমি তো তোমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না দিতে পারবো তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছো তিন দিন সময় দিলাম যাও ঈশার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিল ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণের ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ওই ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নেই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল এই গুহা কি বলে বলে তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু এই কুকুর শুধু কান্না করে তাদের সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল কুকুরটাকেও সাঁতা নিল ভালো মানুষদের সাথে থাকলে কি হয় এই কুকুরের কথা ছিল এই কুকুরের কথা তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়লো কি করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটাই দিলেন কয়েকশো নয় বছর

ওই দাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি নগরীতে কালিমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবেই না স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি আর মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছে তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তে রুটি তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে এতে বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দাও এটা তো শত শত বছর আগে বলছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালই বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্তধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে ডাকিয়ানুস বাদশাহ সরকারি যে নথিপত্র এই পুরাতন ছিরা নথিপত্র তারা বের করলো বের করে দেখেন ঠিকই ডাকিয়ানুস নামে এক বাদশাহ ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভিতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো দিস ইজ দ্য স্টোরি অফ আসাবে কাহাব তো এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আকিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ এই সাতজনকে তিনশো নয় বছর তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসেন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটাস পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় না এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে

ইনশাল্লাহ বলে তিন নাম্বার হচ্ছে যে লেসেনটা আমরা পাই অনেকগুলো লেসেন আমি খুব প্রেসাইজলি বলতেছি যুবকরা চাইলে একটা সমাজকে পাল্টে দিতে পারে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো যুবকরা এনেছে তারা হচ্ছে সভ্যতা করার কারিগর আর সাবে কাহাফ আমাদের এই সময়ের নজওয়ানদের জন্য প্রেরণা তারা আমাদের জন্য প্রেরণার বাতিঘর তারা যেমন ইমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলেও তাদের ইমানি চেতনাদের স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টে দিতে পারে কি বলেন এখানে বেশিরভাগই তো যুবক হ্যাঁ গুড সার্কেলে থাকবেন তো আপনারা সত্যের পক্ষে সবাই থাকবেন তো আল্লাহ তাআলা কবুল করবে আচ্ছা এবার দ্বিতীয় নাম্বার ছিল সম্পদের ফিতনা কিভাবে বাঁচবেন আসাবে কাফের পরে সুরা কাহাফে আল্লাহ তালা একজন বাগান বলার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আরেকজন ধনী সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছেন বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদও বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো মাটি আর সে আখেরাতে অবিশ্বাস করত এবং সে বলতো যে এই সম্পদ আমারে বাঁচাবে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধহয় আর চেঞ্জ হতে পারে আমার আজীবনই বোধহয় এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কে দুর্ভিক্ষ হলো না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার পকে এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে তুরে সব শেষ এখন রিলিফের ইয়ে জন্য দুস্থারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলেই কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না হলে তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজার আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশটা পঁচিশটা দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারতেছে কিন্তু এমন অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জলে পরে তার টাকা পয়সা পুঁজি স্বপ্ন সব শেষ তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহর কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগেনা সো এই लेसनটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তি নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তাআলা আকাশ থেকে হসবান আগুন পাঠাল ওই আগুনে সে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সরকার এবং মুহূর্তের মধ্যে সে পথের भिखारी ফকির ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবত অনেক সময় ভুলে যাই সুরাতুল হুমাজ আল্লাহ তালা বলেন আখলাদা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল বোধ এই সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাgqlgen করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর 1 সেকেন্ডও লাগে না এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেটকারে চুরি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না

তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়গ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দিবেন তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখিরাতে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না এই পয়েন্টটা কি ক্লিয়ার সবার ক্লিয়ার তিন নাম্বার ফেতনা ছিল কিসের ফেতনা দেখি কে বলতে পারে প্রথমটা হচ্ছে বিশ্বাস বা ঈমানের ফেতনা দুই নাম্বার হচ্ছে সম্পদের ফেতনা তিন নাম্বার জ্ঞানের ফেতনা জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার ইলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা موسی আলাইহিস সালাম খিযিরা আলাইহিস সালামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম موسی আলাইহিস হচ্ছে বনি ইসরাইলের নবী আর খিযিরা আলাইহিস কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি আসলে আরবিতে ওনার নাম খadir আমরা বাংলায় বলি খিযির খadir মানে সবুজ উনি যে ইকোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যায় তো মুসা একবার ওয়াজ করতেছেন এই ভাবে বনী ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় মান আলাম ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস বলেন ফা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আইলমুল গাইব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞান বা আল্লাহ সব থেকে এরকম হলে ভালো হইতো কিন্তু মুসা আলাহিসাম কি বলছে আমি আমি একদিন প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব আমি সব দিস ইজ প্রবলেম আল্লাহ এটা পছন্দ করলেন না

যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করে না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি গুলো দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশ্রাম ওখানে হারাই পেয়েছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে

বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান আমি ভুল করে বলে আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবে না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবো না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশ্যই শেখিদুল্লাহ ইসলাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাহাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলি লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাহ সাল্লাম বলেন ইন্নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা করে দিলেন আলাইসালাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নেই মুসালাইসাল্লাম আবার ক্ষমা যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিল আলাইসলাম এবার তো মুসাল্লাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশু হত্যা করলেন খিজির আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মুসাল্লাম করজোর করতেছে যে দিস ইজ দা লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করব এটাই লাস্ট বলে ন ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজা ইসলাম বললেন ঠিক আছে খাবার দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে ঠিক করে দিই দুইজন মিলে প্রচন্ড এটা সেটা এনে তো এমনি রাগি ব্যাটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কিপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজুরাম বলেন হ্যাঁ দা ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোন ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইল না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছি কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাছিদের নৌকা সিস্টেম করে নিয়ে যায় এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র পানি ঢুকছে এটা নেবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাতে পারবে মুসালেসা বল সুবহানাল্লাহ এটা তো আমি বুঝতে পারি নাই আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকাটা তার ফিতাসী থাকে সে তার মা বাবাকেও জাহান নামে নিবে এখন আল্লাহ আল্লাহর আদেশ আমি হত্যা করেছি মুসাআ বললেন তাই তো বলছে বলে খাবারও দিল না এত কৃপণ এদের দেয়াল কেন ঠিক করতে গেলেনা তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্ত ধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে মুসা আলাহিসাল্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারিনি তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম খিজিল্লামের ঘটনা